নমস্কার বন্ধুরা, N R M kitchen and funny গেমে সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম নতুন একটি recipe, south ইন্ডিয়ান একটি recipe. এই recipe টি হলো সুজির উপমা। চলুন বন্ধুরা, এই উপমাটি কিভাবে বানাবে ভিডিওটি দেখে নেওয়া যাক। উপমা বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে সাদা তেল দেবো পরিমাণ মতো। তারপর একটি কাপের সাহায্যে মেজারমেন্ট করে দুই কাপ sooji দুই কাপ sooji নিয়ে নেব। এবার সুজিটাকে এই তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিতে হবে হালকা পরিমাণে। এখানে আপনারা বিনা তেলেও ভাজতে পারেন। বিনা তেলে ভাজলে সুজিটা একটু যে উপমাটা হবে সেটা একটু আঠা আঠা টাইপের হবে। দেখুন ভাজাটা সুন্দর হয়ে গেছে। এবার সুজিটাকে নামিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তারপর এক চামচ সর্ষে দিয়ে দেব। সর্ষেটাকে একটু তেলে হওয়ার পরে একখানা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু ভাজার পরে অল্প কটা ছোলার ডাল এবং কলার ডাল দিয়ে দেব। এবার এইগুলো তেলে ভেজে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে বাদাম দিয়ে দেব। এবার এই তিনটে একসঙ্গে ভেজে নেব। এই সময় হালকা আঁচে ভেজে নিতে হবে। এগুলো ভাজার পরে এর মধ্যে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং কয়েকটা কারি পাতা এর মধ্যে দিয়ে দেব। এবার এইগুলো দেওয়ার পরে হালকা হালকা করে ভেজে নেব। সবগুলো পরিমাণ মতো ভাজার পরে একখানা গাজর কুচি করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দেব। গাজর উপমাটাকে আরও টেস্ট বানিয়ে দেবে। এরপর বিনস, কয়েকটা বিনস কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হয়। এইসব মিশ্রণ একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আর এই গাজর, বিনস, ছোলার ডাল, বাদাম এইগুলো উপমাকে আরও টেস্টফুল করে দেয়। এবারে ভাজার পরে মেজারমেন্ট কাপে যেটা sooji নিয়েছিলাম সেটাকে সেই কাপটাকে দিয়ে জল দেব। দু কাপ sooji নিয়েছিলাম, এখানে আমরা চার কাপ থেকে পাঁচ কাপ জল দিয়ে দেব। পাঁচ কাপ জল দিলে sooji যে উপমাটা হবে সেটা পারফেক্ট সুন্দর একটা উপমা তৈরি হয়ে যাবে। এবার জলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব, জলটা যে একটু গরম হবে তারপরে পরিমাণ মতো লবণ এক চামচ দিয়ে দেব। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এরপর জলটা যখনই পুরো বয়েল হয়ে যাবে তখন যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। আর হাতা বা ঝাড়নির সঙ্গে সাহায্যে ওটাকে আস্তে আস্তে নাড়তে হবে যাতে সুজিটা একসঙ্গে না লেগে যায়। এইভাবে সব সুজিটা দেওয়ার পরে আস্তে আস্তে নাড়তে হবে এবং এই সময় যে গ্যাসের আঁচটা মিডিয়ামে মিডিয়ামে রাখতে হবে। দেখুন ধীরে ধীরে কত সুন্দর উপমার বেসটা তৈরি হয়ে গেছে।
এক টাকা।
এরপর গ্যাসের আঁচটাকে স্লো করে উপমাটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর উপমাটা দেখা যাচ্ছে। এবার উপমাটা কড়াই থেকে তুলে নেব। এইবার এই উপমার সঙ্গে আপনারা চাইলে চাটনি, সাম্বর, অন্য কিছু দিয়েও খেতে পারেন।
স্পষ্ট কথা বলবে না, একদম চুপ, কেউ কথা বলবে না, এখন আওয়াজ
আমরা একটা চাটনি বানিয়েছিলাম মুগফলি আর নারকেল দিয়ে, সেটা চাটনি দিয়ে আমরা খেয়েছি। যদি বন্ধুরা আপনাদের কাছে এই recipe টি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।